দিয়ে বানাচ্ছি, ক্যান্টিন থেকে নিয়ে আসলাম। গোল পুরি হয়েছে। আমি ঘট বসিয়ে দিলাম, দেখো আজকে লোক।
Hello everyone, good morning. আজকে হলো লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর দিন সকালবেলা ভিডিওটা আমার দিতে একটুখানি দেরি হয়ে গেল। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি বেশ, কারণ আমার বরের শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। লক্ষ্মী পুজোর আগের দিন থেকে আমার বরের পরি মানে শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গেছিলো কি বলবো, মানে ও শুয়ে আছে পুরো জ্বর, পেট খারাপ এরকম আর কি। তো আমি একা হাতে সব কিছু করে করে নিচ্ছি, কি করব। আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে পুজোটা সেরে নিলাম। না বাজার করতে যেতে পারছি না কোথাও। তো কি এখন বাজে সকাল ওই এগারোটার মতন। এত লেট করে আজকে কাজ শুরু করে দিয়েছি, কারণ আজকে একটা পূজার দিন আর ওর শরীরটা ভীষণ খারাপ, এতটা পরিমাণে খারাপ কি বলবো।
এক কেজি ওজনের বলে জিলাপি, এই জিলাপিটা এখানকার ফেমাস। এক কেজি ওজনের জিলাপি আমি দেখবো পরে তোমাদের দেখাবো। এটা নিয়ে আসলো একজন আমার বরের বন্ধু। আমি এখন লিফটে আছি, দেখো চারতলাতে আছে, পাঁচতলাতে খুলবে। তো এটা জিলাপি আছে এখানে, এখন আমাকে দিল।
এই এখানে আমি দেখালাম একটুখানি, এখানে জিলাপি আছে। এই জিলাপিটার নাকি খুবই এখানকার মানে ফেমাস আর কি। তো নিয়ে এসছে ওর বন্ধু আমার বরে, তো যেতে পারছে না, আমাকে বলছে তুমি গিয়ে নিয়ে আসো। মানে এতটা পরিমাণে শরীর খারাপ, বিছানা থেকে উঠতে পারছে না। তো ওষুধ নিয়ে এসেছে, ওষুধ খাওয়ার পরেও শরীরটা কোনো মতন কোনো কিছু ফারাক বোঝা যাচ্ছে না। তো কী করব, তো ওই জন্য একা একাই সবগুলো সব কিছু কাজগুলো করে নিচ্ছি। মানে কারও যদি এরকম ফ্যামিলি মেম্বারে যদি কারও কোনো কিছু হয়ে যায় না, মনটা একদম ভালো লাগে না। তো যেহেতু লক্ষ্মী পুজো, তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, কারণ সকাল সন্ধ্যার সময় একটুখানি লুচি পুরি নাড়ু করতে হবে, তার জন্য এগুলো চুলা চুলাটা একদম সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি।
সার্ফ দিয়ে মুছলাম, কারণ আজকে লক্ষ্মী পুজো যেহেতু, প্রথমে সার্ফ দিয়ে তারপরে জল দিয়ে মুছলাম, এর জন্য। দেখো এত মোটা মোটা জিলেপি দেখেছো, এখানকার ফেমাস জিলেপি।
হুম, হ্যাঁ।
হুম
আমি দেখো মাম্মি।
ওর সাথে সাথে আমার বড় মেয়েরও শরীর খারাপ, তবু স্কুল পাঠিয়ে দিয়েছি, একটা ওষুধ খাইয়ে দিয়ে। এখন বাজে বিকেল ওই তিনটের মতন, আর একটু পরে আমার টিউশন আছে, টিউশন পড়াতে হবে। তো ভাবছি তাহলে আলপনাগুলো দিয়ে নেই, আর আমের পল্লতে সিঁদুর টিন্দুরগুলো দিয়ে নেই। তো তাই করছি এখন, ধীরে ধীরে কাজগুলো এগিয়ে রাখছি একা একাই। তো দেখো এখন আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন বসে গেলাম সিঁদুর দেওয়াতে। এই যে আমের পল্ল নিয়ে এসেছি, আর আমার মেয়েকে বললাম একটু পাতাগুলো গেঁথে দাও, এগুলো দরজাতে দিয়ে দিব। তো আর পারলো না, শরীরটা ওরও ভীষণ পরিমাণে খারাপ, জানি না কেন যে এরকম হয়ে গেল বুঝতে পারছি না। তো দেখো আজকে অনেক দিন পরে ভিডিওটা দিচ্ছি। আর আমি অত নিয়ম জানি না, যেগুলো নিয়ম জানি সেগুলোই করছি। এখানে না গোল এই যে ঘরটাতে না সিঁদুর দিতে হয় জল ভরে, আগে জল ভরে নিতে হয়, তারপরে সিঁদুর দিতে হয়। আমি জানতাম না এই ভিডিও দেখে, তারপরে আমি একজন আমাকে কমেন্ট করে বলেছিল। তো তারপরে আমের পল্লতে দিয়ে দিলাম। আর এখানে কলার বললাম না মার্কেট যাওয়ার মতন অবস্থা ওর নেই, ওই জন্য একটা কলাই আমি দিয়ে দিলাম। আর আমাদের ওখানে তো এক ঝুঁকি আর কি কলা দিয়ে দেয়, মানে বারোটা কলা দিয়ে দেয়। তারপরে দেখো এখানে ঠাকুরটা বসাবো, এখানে মাটি দিয়ে দিলাম, মাটির উপরে ঘরটা বসিয়ে দিব। বললাম না একটু পরে টিউশন আসবে, তার জন্য একা হাতে সব কিছু করতে হবে, ওই জন্য ধীরে ধীরে এখন থেকে কাজগুলো। তোমরাও হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছো যে লক্ষ্মী পুজোর ভিডিও আসবে কি আসবে না। তো একজন আমাকে কমেন্ট করেছে দিদিভাই যে বড় ভিডিও আসবে কি আসবে না, কালকেও আমি ভিডিও দেইনি, পরশু দিনও দেইনি, মানে এটা লক্ষ্মী পুজো যেহেতু তিন চার দিন পরে ভিডিওটা আমি দিচ্ছি তাই বলছি, দুদিন মাঝখানে ভিডিও দিতে পারিনি, এই কারণে পারিনি কেন বলো তো, মোবাইলে একদম জায়গা ছিল না, আর এদিক মধ্যে আমার মেয়ের আমার বরের শরীর ভীষণ পরিমাণে খারাপ, আমি ভিডিও করব না, এডিটিং করব না, ওদের একটু সেবা যত্ন করব, তার জন্য দিতে পারিনি। একদম হাত পা দাবিয়ে দেওয়া, মাথা টিপে দেওয়া, তেল লাগিয়ে দেওয়া, এগুলোতেই মানে ব্যস্ত হয়েছিলাম। তো ওই জন্য ভাবছি ভিডিওটা একটু পরেই দিয়ে দেবো। তো কালকে তবু তো লাইভে এসেছিলাম।
আমি ঘট বসিয়ে দিলাম, দেখো আজকে লক্ষ্মী পূজা, পূজা করি লক্ষ্মী পূজা, তো ঘরটা বসিয়ে দিলাম, নিচে মাটি দিয়েছি, তারপরে বসিয়ে দিলাম। আর এই যে আমার লক্ষ্মী ঠাকুর। দেখো বলছিলাম যে বড় বড় জিলাপি, দেখো এক কেজি জিলাপি, এই বড় বড় পিস, দেখো দূর থেকে দেখো, দেখো দূরে যা, দেখো কত বড় বড় জিলাপি, কালকে নিয়ে রেখেছিল তো, এগুলো গরম গরম বেশি ভালো লাগে। দেখো কত বড় জিলাপি, একটা পূজার জন্য রেখে দিলাম। এখানকার ফেমাস জিলাপি এটা না, দেখো এখানকার ফেমাস জিলাপি, কত বড় বড় জিলাপি, আমি তো লাইফের প্রথম দেখলাম এত বড় বড় জিলাপি, তোমরা কি দেখেছো কখনো?
এরকম জিলাপি আমি ফার্স্ট টাইম দেখলাম। তো জিলাপিটা খেতে খুবই টেস্টি হয়েছে, দেশি ঘি দিয়ে তৈরি, দারুণ হয়েছে। তো এখন আমি বসে গেলাম নারকেল নারকেলগুলো কেটে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে নারকেলের নাড়ু করবো। ক্যান্টিন থেকে নিয়ে এসলাম নারকেলগুলো। নারকেলগুলোর যা দাম, একটাই দেখো ছোটো ছোটো নারকেল, একটাই বাহান্ন টাকা করে, খুব দাম। তো দেখো নারকেলগুলো জল বের করে নিচ্ছি, তারপরে যে নারকেলটা ফাটিয়ে নিয়ে তারপরে ওই যে কালো কালোগুলো ফেলে দিয়ে সাদা অংশটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো, তাহলে নাড়ুটা সাদা হয়ে যাবে। আর তোমরা যে আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, এটা আমি কমেন্টটা দেখে আমার এতটাই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে সত্যি বলছি।
আমারটাকে সুন্দর করে নারকেলগুলো, নারকেলগুলো কালো কালোগুলো বের করে নেবো, তাহলে কি হবে জানো তো, নারকেলটা একদম সাদা নাড়ু হয়ে আসবে।
তোমরা যে এত এত আমাকে ভালোবাসা দাও, এত ভালোবাসো। তারপরে দেখো এখন এই যে নারকেলের যে কালো অংশটা ফেলে দিচ্ছি আর সাদা অংশটা নিয়ে নিব, নারকেলের নাড়ু করবো।
জানি না কতটা নারকেলের নাড়ু বানাতে পারবো, দেখি ট্রাই করি, হবে হবে না হবে নাই,
আর আমার বর একদম উঠতে পারছে না বিছানা থেকে।
একদম কালো কালোগুলো থাকবে না। তারপরে ছোটো ছোটো করে কেটে তো পুরোটা কেটে নিই, তারপরে আসছি।
তোমাদের ওই দিন আমি ভিডিও যে করব সেটাও আমার মুড ছিল না, যে আমরা দুদিন পরে বাড়ি যাচ্ছি, কী হবে না হবে, কখন ঠিক হবে, কেমন করে বাড়ি যাব না যাব, খুব চিন্তায় পড়েছিলাম জানো তো।
আমার কাছে নারকেল কোড়া নেই, এটা দিয়ে
আজকে যেহেতু আমি এডিটিং করছি, কারণ আজকে আমার বর একটুখানি সুস্থ হয়ে আছে আর আজকে ডিউটিও গেছে ও, তার জন্য। দেখো লক্ষ্মী পুজো হয়েছিল ক তারিখে, ছ তারিখে, আজকে আমি ভিডিওটা দিচ্ছি ন তারিখে, তাহলে ভাবো।
কত সুন্দর নারকেল কোড়া আমার নিয়েছে,
তো দেখো আমার পেস্ট করা হয়ে গেল, এখন আমি চিনি মেখে রেখে দিব, তারপরে টিউশন পড়াবো, টিউশন পড়ানো হয়ে গেলে তারপরে আমি নাড়ুটা করে নিব।
চিনি দিয়ে নিলাম, এখন মেখে নেব।
তো দেখো এখন চিনি মেখে রেখে দিচ্ছি।
বেশি মিষ্টি।
আর একটা দিদিভাই আমাকে বলছিল যে তোমার কথাগুলো খুব ধীরে ধীরে শোনা যায়। হ্যাঁ দিদিভাই, কারণ জানো তো ওই যে মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো ভালো লাগে না, ওই জন্য কথাগুলো ধীরে ধীরে শোনা যাচ্ছিলো। এখন আমি জোরে জোরে বলছি, আজকে আমাকে বলবে কমেন্ট করে কথাগুলো ঠিক আছে কি না। তো দেখো নাড়ু বানানো হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল নাড়ু বানানো।
এখন বানাবো সুজির হালুয়া, তারপরে নেক্সট একটু লুচি করবো।
মানে ওইদিকে কথাও বলছে, এদিকে হয়ে গেছে। তারপরে দেখো এখানে সুজির হালুয়া করছি।
এখন সুজি করে নিচ্ছি,
তো ক্যান্টিন থেকে দুধ নিয়ে আসলাম, সেই দুধ দিয়ে হালুয়া করব। আর আজকে এতটা পরিমাণে আমি থকাউট হয়ে গেছি, মানে দুটো বাচ্চাকে স্কুল পাঠানো, আর আমাদের ওইদিকে যেমন স্কুল বন্ধ থাকে, এখানে কিন্তু স্কুল বন্ধ থাকে না।
প্যাকেটে দুধ দিয়ে বানাচ্ছি, ক্যান্টিন থেকে নিয়ে আসলাম।
দুজনকে রেডি করানো, স্কুলে দিয়ে আসা, খুব আজকে থকাউট হয়ে গেছে। এদিক মধ্যে ক্যান্টিনে যাওয়া, সব কিছু একা হাতে করা মানে থকাউট হয়ে গেছে। আর রোগীকেও সেবা যত্ন করা মানে এত থকাউট কী বলবো। একটুখানি রেস্ট, আর উপোস আছি আজকে, আর একটুখানি রেস্ট নিলে মনে হয় ভালো হতো। কী করব, এক দুটা দিন এরকম হয়ে যায়, কোনো ব্যাপার না। একা হাতে সব কিছু করে নিয়ে এগুলো লক্ষ্মী পুজোটা করলাম আর কি সব কিছু। তো দেখো এখন লাস্টে লুচি করে নিচ্ছি, লুচি হয়ে গেলে আমি পুজো করব। তারপরে আবার জানো তো তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, পুজো করে আবার সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে চলে গেছিলাম। পুজোর দিনটা এরকম হবে ভাবতে পারিনি, লুজ মোশন হয়েছিল আমার বরের। পুজো করে আমাদেরকে বেরিয়ে যেতে হলো ডক্টরের কাছে। সত্যি আমি ভাবতে পারিনি যে পুজো করে আমাকে বেরিয়ে যেতে হবে।
হয়েছে, সব কিছু হয়ে গেছে, নাড়ু, তারপরে সুজির হালুয়া, শুধু এটাই বাকি। আর ওদের জ্বর, ওরা এখনও বিছানায় পড়ে আছে। সাড়ে ছটা বাজে, উঠছি, মানে বলছি ওদেরকে উঠতে, উঠে না।
আর পূজা করার ভিডিওটা পরের ভিডিও দিচ্ছি। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। Bye bye.